জাঙ্গিয়া। জাঙ্গিয়ার করতে কি কি মাপ লাগে? জাঙ্গিয়া করতে প্রথমে লাগবে হিপের মাপ। হিপ থেকে সমস্ত মাপগুলো আমরা পাবো। হিপকে 4 দিয়ে ভাগ করে হিপ সমান সমান 4, হিপকে 4 দিয়ে ভাগ করলে হবে হিপ হচ্ছে 24। ধরো হিপ হচ্ছে 24, এই 24কে আমি 4 দিয়ে ভাগ করব। 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 6, তার সঙ্গে আমি 1 যোগ করে is equal two যেটা বেরোলো 7, এটা হয়ে যাবে আমার কোমর, ঠিক আছে। তেমনি হিপকে আবার হিপকে 4 দিয়ে ভাগ করে যা বেরোবে 6, তার সঙ্গে 1 1.5 যোগ করে এটা বেরোবে হিপ বা পাছা, হিপের লাইনটা, ঠিক আছে। এইবারে হিপ থেকে এবার আমি ঝুল বার করব। হিপ থেকে এবার ঝুলকে কীরকম করে ভাগ করব? হিপ 24, 24কে 4 দিয়ে 3 দিয়ে ভাগ করব। 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 8, তার সঙ্গে 1.5 যোগ করব, যোগ করলে হচ্ছে 9.5, 9.5-এর সঙ্গে আরও 1.5 যোগ করব, এটা হচ্ছে 11। তার মানে এটা হচ্ছে পট্টি। পট্টিও আমি সমান সমান পট্টি লিখে দিলাম, পট্টি। তাহলে এবার বুঝে নাও, একটা জাঙ্গিয়া করতে আমরা কি কিসের মাপ নিচ্ছি? হিপের মাপ। হিপকে 4 দিয়ে ভাগ করে যা আসছে সেটা হচ্ছে কোমর, হিপকে 4 দিয়ে ভাগ করে যেটা আসছে সেটা হচ্ছে হিপ বা পাছা, আবার হিপকে 4 দিয়ে 3 দিয়ে ভাগ করে হচ্ছে এটা ঝুল, সমান সমান ঝুল, 3 দিয়ে ভাগ করে যেটা আসলো মোট 11, এটা হচ্ছে ঝুল। এবার আমি তোমাকে বোঝাচ্ছি কি করে এটা 11। এবারে আমরা পুরোটা ড্রয়িং করে আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে মাপটা নিতে হবে। প্রথমে নিতে হবে ঝুল, তারপরে ঝুলের পর এখানে নিতে হবে 1.5 ইঞ্চি পট্টি, পট্টি হয়ে গেল। এবার পট্টি থেকে এখানে ঝুলের শেষে নিতে হবে হাই। আচ্ছা, এখানে হাইটা বার করছি 12 দিয়ে ভাগ করে, ঠিক আছে। হিপকে 12 দিয়ে ভাগ করে হাই বাড়ালো, হাই বাড়ালো হচ্ছে 12 দুগুণে 24, তার সঙ্গে 1/4, 1/4 যোগ করে হলো 2.14, এটা হলো হাই, ঠিক আছে। এখানে হাইটা এই যে হাই নিয়েছি, এবার এখান থেকে কোমর বেরোবে, এই যে 1.5 ইঞ্চি নিয়েছি, এটা হবে কোমরের লাইন। কোমর কত বেরিয়েছে 7, এখান থেকে এত দূর দূরত্ব হবে 7, কোমর এটা বেরোলো। তারপরে এখান থেকে পুরো একদম উপর থেকে নিচ পর্যন্ত যে ঝুলটা আসলো, ঝুলের মিডিল পয়েন্ট নেব, এখানে নেব আমি হিপ বা পাছার লাইনটা। তাহলে হিপ বা পাছা বেরিয়েছে কত আমার? হিপ বা পাছা এখানে বেরিয়েছে 7.5, তাহলে এখান থেকে এতটা দূরত্ব হবে 7.5। এবার এটার সাথে এটা মিলিয়ে দেবো। আর হাই বেরিয়েছে কত? 2.14, এখানে নেব হাই, ঠিক আছে। হাইটা এবার এখান থেকে এটা হাইটা।